নবমী সকলকে জানাই। আজ কিন্তু বেরিয়ে পড়েছিলাম সন্তোষ মিত্র স্কোয়ার লেবুতলা পার্কে। রাতে ভেবেছিলাম যাব, কিন্তু তা যায়নি। ভোর 3:30-এর সময় উঠে বেরিয়ে পড়েছি। যেতে যেতেই দেখো একটা প্যান্ডেল পড়লো, সেখানেও মা দুর্গাটা কত সুন্দর, প্যান্ডেলটাও খুব সুন্দর। আর দেখো রাত্রিবেলা কত ভিড়, আর ভোরবেলা যাচ্ছি, ভোরবেলার রাস্তাটা কত ভিড়, একবার দেখতে থাকো শুধু, মানে প্রচণ্ড ভিড়। এই ভিড়ে তো বেরানো যায় না। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা আছি মোটামুটি। এটা কিন্তু ভোর 3:30-এর ভিডিও। দুই ছেলেকে টুপি পরিয়ে নিলাম, বেরিয়ে বেরিয়ে পড়লাম সেফটি হওয়ার জন্য। তো রাস্তায় যেতে যেতে প্রচুর ভিড় পড়েছে, তাও আস্তে আস্তে গাড়ি চালিয়ে যাওয়া হচ্ছে। গাড়িটা রাখবে, এই হচ্ছে মেন জায়গাটায় ঢুকছি, ঢুকে এবার নামবো। এই নেমে পড়লাম, নেমে এবার গাড়িটা চালাবে, গাড়িটা রাখলো, চালিয়ে এবার হেঁটে হেঁটে যাব প্যান্ডেলের সামনে। এটা সন্তোষ মিত্র স্কোয়ার লেবুতলা পার্কের প্যান্ডেল। এখানে প্রচুর ভিড় হয়েছে, আমরা তো রাত্রে যেতে পারবো না, তাই সকালে গেছি। দেখো সকালটাও কত ভিড়। এটা হচ্ছে প্যান্ডেলের বাইরের দৃশ্যটা, অসাধারণ, কিন্তু রাত্রির হলে আরও ভালো হতো। এটা হচ্ছে আমরা ভেতরটায় ঢুকছি, ভেতরটাও খুব সুন্দর করেছে এটা, মানে এখন যতটা না ভালো লাগছে রাতে আরও ভালো লাগতো। তো কিছু করার নেই, আমরা প্যান্ডেলটাও সেটা দেখে নিলাম। ছোট বাচ্চা তাদেরকেও দেখালাম, মানে ছেলের তো রাত থেকে ঘুম নেই, তো বেরোবো বলে। এই হচ্ছে বাইরের পথ, প্যান্ডেলটা মা দুর্গাকে দেখে বাইরের পথ বেরালাম। বেরিয়ে একটা কমান্ডো রয়েছে, তার সাথেও একটু ভিডিও করলাম, কারণ দেশের সেনাবাহিনী আমাদের সব কিছুর দিক থেকে রক্ষা করে, বাঁচায়। বেরোনোর পর হয়ে গেল আমার কমপ্লিট একটা প্যান্ডেল দেখা। এটা দেখতেই মেন এসছিলাম। আরও দেখা হয়ে যাওয়ার পর এবার বাইরে ছিল অনেক পায়রা, পায়রাটা ছেলে বলছে একটু পায়রা দেখবো, দেখলো, দেখে হাঁটা পথ শুরু করলাম। নেক্সট রাস্তায় যেতে যেতে যা প্যান্ডেল পড়বে সেটা একটু দেখবো, আর কিছু একটু খাওয়া দাওয়া করবো, বেরিয়ে যাব তারপরে, কারণ রোদ হয়ে গেলে আরও বেশি কষ্ট। তো যেতে যেতে আবার কিন্তু একটা প্যান্ডেল পড়লো, দেখো কত সুন্দর প্যান্ডেলটা, মা দুর্গাটাও অসাধারণ। তো আবার সেই প্যান্ডেলটায় দাঁড়ালাম, একটু ফটো তুললাম, একটু মা দুর্গার সাথে মানে দাঁড়িয়ে ফটো শটো তুললাম, তুলে এবার আবার যাব নেক্সট প্যান্ডেলে। চলো এবার নেক্সট প্যান্ডেলে ঘোরা যাক, তারপরে একটু খাওয়া দাওয়া করব, দিয়ে আবার নেক্সট প্যান্ডেল যাব। যেতে যেতে রাস্তার মধ্যেই একটা প্যান্ডেল পড়েছে, দেখো সেই প্যান্ডেলটা একটু দাঁড়িয়ে ভিডিও করলাম, করে এবার ডাব খাবে। সকালবেলা কিছু খাওয়ার নেই, ভোরবেলা ডাব বিক্রি করছিল, ডাব খাওয়াটাই ভালো, সবাই পারলে গরমে ডাব খেও। ছেলেকে একটু ডাব খাইয়ে দিলাম, খাইয়ে নেক্সট আরেকটা প্যান্ডেল গেলাম, সেটা হচ্ছে কলেজ স্কোয়ার প্যান্ডেল। তো ওখানে গেলাম, ওখানটা দেখো ফাঁকা, তার মধ্যে শান্তিতে ঠাকুর দেখেছি। এখানে লাইটিংগুলো অসাধারণ, রাত হলে লাইটিংটাই হচ্ছে মেন, ঠাকুর তো সবই একরকমই হয়। লাইটিংটা হচ্ছে দেখো প্যান্ডেলের ওপরের ঝাড়টা কত সুন্দর, দেখতেও ভীষণ ভালো লাগছে। এই দেখা হলো, দেখা টাকা হয়ে এবার কিন্তু বাইরে এই যে কলেজ স্কোয়ারটা রয়েছে, বাইরে বড় ঝিলটা কিন্তু এটা, বড় ঝিলটায় তুললাম, তুলে এবার আমরা বেরাবো, বেরিয়ে একটুখানি খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপর বাড়ি ফিরবো। কমপ্লিট হয়ে গেল আমার তোলা, একটু খেলাম। টাটা, বাই বাই, ভালো থেকো।